সব কলেজেই কি এই বইটাই পড়ানো হবে বা এই লেখকের বইটাই পড়ানো হবে? এই প্রশ্নটার উত্তর দিয়েই আজকের ভিডিও শুরু করছি। কলেজে যারা লেকচারার আছেন তারা কিন্তু এসে তোমাকে জিজ্ঞেস করবে না বইটার এত নাম্বার পৃষ্ঠা বের করো, সবাই বের করবে তখন পড়াবে। স্কুলে যেরকমটা হইতো যে অমুক বইয়ের এত পৃষ্ঠা বের করো, ব্যাপারটা এরকম না। এখানে এই ধরনের কোনো কথা বলবে না তোমাকে টিচার এসে। টিচার তার নিজস্ব যে স্লাইডটা আছে সেইটা প্লে করবে, প্লে করে সেইটা তোমাকে পড়াবে বা সেটা তোমাকে এক্সপ্লেইন করে দিবে। তুমি যে বই থেকে খুশি সেটা তুমি একটা অ্যাপ্রোপ্রিয়েট ভালো একটা বই, যে অ্যান্সারগুলা মানসম্মত, বাস্তবসম্মত। অনেক বই আছে আসলে মানহীন, অ্যান্সারগুলা জাস্ট গুগল থেকে কপি করে দিয়ে দিছে, কোনো সোর্স নাই। মেডিকেল সায়েন্সের সাবজেক্ট পড়তে হলে তোমাকে অবশ্যই কোথায় থেকে তুমি এই সোর্সটা পাইলা সেটা জানা থাকতে হবে, কারণ ভুলভাল তো তুমি পড়তে পারবে না, এটা তো তুমি চাইলে চেঞ্জ করতে পারবে না, ঠিক আছে? যার কারণে টিচাররা এসে বলবে না যে অমুক পৃষ্ঠাটা বের করো। এমনও অনেক আছে দুই তিনটা বই কেনে, সেলিম রেজা স্যারের কিনবে, সাথে আরও অন্য দুইটা বা একটা বই কিনবে, কিনে একটা প্রশ্ন যখন পড়বে সবচাইতে সহজ, সাবলীল এবং গ্রহণযোগ্য উত্তর যে বইটাতে পাবে সেই বই থেকে সে অ্যান্সার করার চেষ্টা করে। এই বইটার নাম মেডিকেল টেকনোলজি সিরিজ 1, এটার লেখক হচ্ছে সেলিম রেজা। এটা মূলত দুইটা ভলিউমে পাওয়া যায়, এই দুইটা ভলিউমে। এইটার ভিতরে থাকবে হচ্ছে অ্যানাটমি এবং ফিজিওলজি, আর এইটার ভিতরে থাকবে community medicine and behavioural science. মোট তিনটা সাবজেক্ট তুমি পাবা দুইটা ভলিউমে। আর এইটার সঙ্গে এইটা হচ্ছে সিলেবাস। এছাড়াও আরও যে দুইটা সাবজেক্ট আছে, একটা হচ্ছে ইংরেজি আর একটা কম্পিউটার। আইএইচটি ও ম্যাটস প্রথম বর্ষের সকল ডিপার্টমেন্টের জন্য ইংরেজির জন্য এই বইটার উপরে তোমরা আস্থা রাখতে পারো। বইটার নাম ভিটামিনি, বেসিক ইংরেজি সাবজেক্টের জন্য। এইটা ফার্স্ট ইয়ারে সবাই পড়তে পারবে। এই বইটার বিশেষত্ব সম্পর্কে তোমাদেরকে একটু বলি। আইএইচটির ফার্স্ট ইয়ারে পড়ার জন্য যতগুলো ইংরেজি বই পাওয়া যায়, তুমি কোনো বইতেই সালের প্রশ্নর সলভ পাবা না। অনেকেই বলে যে ইংরেজিতে সালের প্রশ্ন থেকে নাকি আসে না, এই ধরনের কথাবার্তা বলে। তবে আমি এই বইটাতে 2017 সাল থেকে সালের কোয়েশ্চেন সলভ করছি, তখন আমি দেখতে পাইছি যে সালের প্রশ্নগুলোও কিন্তু রিপিট হয়। গ্রামার অংশ থেকে প্রশ্ন হয়, অনেকে বলে যে সেখান থেকে আর সালের প্রশ্ন কী বা আসবে। অবশ্যই গ্রামারের যে রুলসগুলো আছে সেগুলো তো জানতেই হয়। এছাড়াও 2017 সাল থেকে এখন অবধি যত সালের কোয়েশ্চেন হয়েছে আইএইচটিতে, ম্যাথসে অথবা ফার্মেসি কাউন্সিলের সব প্রশ্নগুলাই এখানে দেওয়া আছে এবং সেগুলোর উত্তরগুলোও দেওয়া আছে। ভেতরের পেজগুলো যদি আমরা একটু তোমাদেরকে দেখাই, এটা হচ্ছে প্রিভিয়াস ইয়ারের রাইট ফর্ম অফ ভার্বস। এইখানে একটা কোয়েশ্চেন যদি দেখো, আইএইচটি জানুয়ারি 21, এইভাবে প্রশ্নের পাশেই সুন্দর করে সালটা দেওয়া আছে, আইএইচটিতে আসছে, ম্যাটসে আসছে নাকি ফার্মেসিতে আসছে, তার নিচে আবার অ্যান্সারটা দেওয়া আছে। শুধু তাই না, এর পাশাপাশি তুমি একটা চ্যাপ্টার পড়তেছো, সেই চ্যাপ্টারের একটা কিউআর কোড তুমি পাবা। এই যে দেখো এখানে একটা কিউআর কোড দেওয়া আছে। যদি এই চ্যাপ্টারের গ্রামাটিক রুলসগুলো তোমার বুঝতে সমস্যা হয় তাহলে তুমি ওই কিউআর কোডটা স্ক্যান করে তুমি সরাসরি ইউটিউবের বিভিন্ন রিসোর্স থেকে ওই গ্রামাটিকগুলার রুলস রেগুলেশন প্র্যাকটিসগুলো তুমি শিখতে পারবা, অর্থাৎ রেকর্ডেড ক্লাস করতে পারবা। অধিকাংশ চ্যাপ্টারে এরকম একটা কিউআর কোড তুমি দেখতে পারবা। প্র্যাকটিস কিউআর কোডও আছে, আবার রুলস নিয়ে ক্লাসগুলার কোডও আছে। আইএইচটি, ম্যাটস এবং ফার্মেসির এই তিনটা আলাদা আলাদা কোয়েশ্চেন যেহেতু হয়, এমন কোনো ইংরেজি কোয়েশ্চেন নাই বিগত কয়েক বছরের যেটা এর ভিতরে ইনক্লুড করে দেওয়া হয় নাই, সবগুলোই দেওয়া আছে। ভাই এই বইটাই আমি কেন নিব, অন্য বইটা কেন নিব না, তাহলে রিকোয়েস্ট থাকবে তুমি অন্য বইটার সঙ্গে এই বইটা একটা টেবিলে রেখে পৃষ্ঠার পর পৃষ্ঠা মিলিয়ে দেখে তারপরে তুমি সিদ্ধান্ত নিতে পারো যে তোমার লেখাপড়ার জন্য কোন বইটা ভালো হতে পারে। বইয়ের একদম শেষের দিকে আইএইচটি, ম্যাথস এবং ফার্মেসি সবগুলো বোর্ড কোয়েশ্চেন দেওয়া আছে। এই যে বোর্ড কোয়েশ্চেনগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি, বোর্ড কোয়েশ্চেন দেওয়া আছে, অনেকগুলো বোর্ড কোয়েশ্চেন দেওয়া আছে। এছাড়াও প্রত্যেক বছর যেহেতু জুলাইয়ের পরীক্ষায় বা জানুয়ারির পরীক্ষায় প্রশ্নগুলো আপডেট হয়, মানে নতুন পরীক্ষা হলে নতুন একটা কোয়েশ্চেন আসলো, বইটাতে তো সাথে সাথে ছাপায় দেওয়া সম্ভব হয় না, যার কারণে আমরা করছি কি এইখানে একটা কিউআর কোড দিয়ে দিছি প্রশ্নের উপরেই। এই কিউআর কোডটা যদি তুমি স্ক্যান করো তাহলে সঙ্গে সঙ্গে আমাদের ওয়েবসাইটে চলে আসবা, ওয়েবসাইটে একদম লেটেস্ট যে পরীক্ষাটা হয়েছে সেটার কোয়েশ্চেনও তুমি পেয়ে যাবা। এখানে দেখো 14 নাম্বারটা যদি একটু খেয়াল করো, যদি দেখা যায় ক্যামেরাতে, ওইখানে দেখো লেখা আছে ধূমপান খুব ক্ষতিকর, এটা মূলত ট্রান্সলেশন। এটা আইএইচটি জুলাই 20-এ আসছে, আবার ম্যাথস ডিসেম্বর 15-তে আসছে। এ থেকেই বুঝতে পারতেছি প্রশ্নগুলো কিন্তু রিপিট হয়। জুলাই গণ অভ্যুত্থানের 2000-এরও অধিক শহীদদের প্রতি আমরা বইটা উৎসর্গ করেছি। এখানে জুলাই অভ্যুত্থানের সুন্দর একটা ক্যালেন্ডার দেওয়া আছে। আমাদের 2000-এর অধিক শহীদ ভাই এবং যারা পঙ্গুত্ব বরণ করছে তাদের জন্য দোয়া করছি, আল্লাহ যেন তাদেরকে উত্তম প্রতিদান দান করেন। সূচিপত্রটা একদম ডিটেইল, তোমাকে কোনো কিছু পৃষ্ঠা উল্টায় উল্টায় খুঁজতে হবে না। তোমরা যে বইটা নিতে পারো সেটা হচ্ছে স্টোরেজ, এই যে storage basic computer, IHT, maths এবং ফার্মেসি তিনটা আলাদা আলাদা কোয়েশ্চেন যেহেতু হয়, 2017 সালের পরবর্তী থেকে এবং সর্বশেষ পরীক্ষা পর্যন্ত আমরা যাবতীয় কোয়েশ্চেন সলভ দেওয়ার চেষ্টা করছি। এই বইটাতেও সূচিপত্রতেই তুমি পাবা যে কি কি আছে বইয়ের ভিতরে, তোমাকে কষ্ট করে খুঁজতে হবে না পৃষ্ঠা উল্টা, একদম ডিটেইলে দেওয়া আছে। এছাড়াও প্রত্যেকটা চ্যাপ্টারের শুরুতে দেওয়া আছে এই চ্যাপ্টারের ভিতরে তুমি কি কি পাচ্ছ। এই দেখো কয়েকটা পয়েন্ট আকারে দেওয়া আছে, এই চ্যাপ্টারের ভিতরে তুমি কি কি পড়বা কি কি পাবা সবগুলো চ্যাপ্টারের শুরুতেই দেওয়া আছে। সুন্দর ফিগার দেওয়ার চেষ্টা করছি যে তুমি ল্যাপটপ পড়তেছো, ল্যাপটপটা আসলে কি, ল্যাপটপটা সবাই জানি কি, হয়তো কম্পিউটারে আরও অনেক হার্ডওয়্যার আছে যেগুলো আমরা দেখে হয়তো চিনতে পারি না, সেগুলোর ছবি এখানে দেওয়া আছে। সেই ছবিগুলো দেখে তুমি সহজে আন্দাজ করতে পারবা। শর্ট নোটগুলো দেওয়া আছে। যে বিষয়টা সবাই প্রশংসা করছো সেটা হচ্ছে এই যে এই চার্টটা, এখানে একটা কোয়েশ্চেন, তারপরে এটা কি স্টেট মেডিকেল ফ্যাকাল্টি বা আইএসটিতে আসছিল, নাকি এটা ম্যাটসে আসছে, নাকি এটা ফার্মেসি কাউন্সিলে আসছে, তিনটা ঘর করে ওই কোয়েশ্চেন কোন সালে আসছে, কোন পরীক্ষায় আসছে সেগুলো সুন্দরভাবে উল্লেখ করা আছে। অসংখ্য কোয়েশ্চেন, শত শত কোয়েশ্চেন এভাবে লিস্ট করা আছে। এই কোয়েশ্চেনগুলো অ্যান্সার কিন্তু বইটার ভিতরে আছে, সবগুলো কোয়েশ্চেনের অ্যান্সার আছে। এখানে অনেক শর্ট ফর্ম আসে, যেমন ধরো ওএস, ওএসটা কি, অপারেটিং সিস্টেম। এভাবে অক্ষরের সঙ্গে মিল রেখে, যেমন ও, পি, এন, এগুলো অক্ষরের সঙ্গে মিল রেখে এনতে কয়টা শর্ট ফর্ম আছে, ওতে কয়টা আছে, পিতে কয়টা আছে, এগুলো সব আলাদা আলাদা ঘর করে দেওয়া আছে। তোমাকে যদি হঠাৎ করে কেউ জিজ্ঞেস করে যে মডেমের পূর্ণরূপ কি, তুমি এম এর ঘরে চলে যাবা, দেখবা যে ওইখানে মডেমের পূর্ণরূপটা দেওয়া আছে। সালের প্রশ্নটা কেমন হয় সেটা যদি দেখতে চাও, সেখানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, নক করার সঙ্গে সঙ্গে আমরা তোমার যে সালের প্রশ্নটা দরকার সেটা প্রোভাইড করবে। এছাড়া আমাদের ওয়েবসাইট তো আছে, ওয়েবসাইটে সবসময় আপডেট সালের প্রশ্ন পাবা তোমরা। বইয়ের শেষে আইএইচটি, ম্যাটস এবং ফার্মেসি কাউন্সিলের যে সিলেবাসটা, সেই সিলেবাসটাও কিন্তু দেওয়া আছে। আশা করি তোমাদের আইএইচটি ফার্স্ট ইয়ারের এই দুইটা বই অনেক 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 হেল্প করবে।